আপনারা এখন সবচেয়ে যে কোশ্চেনটা বেশি করছেন সেটা হলো যে এই যে আপনারা আলু বসানোর জন্য জমি তৈরি করছেন, তো এই সময় আপনারা NPK 10-26 বা DAP সারের প্রয়োগ করছেন, তো এর সাথেই এই মূল সারের সাথেই zinc sulfate বা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট একসাথে মিশিয়ে জমিতে প্রয়োগ করে আলু লাগানো ভালো হবে, না পরবর্তীকালে ইউজ করলে ভালো হবে? আমি বলবো পরবর্তীকালে zinc sulfate এবং ক্যালসিয়াম নাইট্রেট ব্যবহার করলে সবচেয়ে ভালো, কারণ এই 10-26 বা DAP এর মধ্যে থাকা ফসফরাস কি হয়, জিঙ্ক বা ক্যালসিয়াম নাইট্রেটের সাথে বিক্রিয়া করে জটিল যৌগ তৈরি করে, যেটা আপনার মাটিতে যখন যাবে তখন কি হবে, ওই খাদ্যমৌলটা গাছ গ্রহণ করতে পারবে না বা গ্রহণ উপযুক্ত হবে না। সেই কারণে এখন আপনারা মূল সার প্রয়োগ করে জমি তৈরি করুন এবং যখন সেচ দেবেন বা ইউরিয়া প্রয়োগ করবেন তখন ইউরিয়ার সাথে ক্যালসিয়াম নাইট্রেট বা জিঙ্ক মিশিয়ে আপনারা সেচ দিন, তাহলে দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন এবং কাজটাও ভালো পাবেন।